সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে যে বিষয়ে কথা বলবো, যে জাতিসংঘের যে প্রতিনিধির একশো সাতাইশ পৃষ্ঠা, এই একশো সাতাইশ পৃষ্ঠা তো একদিনে এক সময়ে সব কিছু বলা সম্ভব নয়, বিধেই খণ্ড খণ্ড করে গুরুত্বপূর্ণ সারাংশগুলো বলার চেষ্টা করি। যাই হোক, সেখানে এই জাতিসংঘ কিছু নিষেধাজ্ঞা দিয়েছেন, কিন্তু কিছু বিধিনিষেধ দিয়েছেন এবং সেই বিধিনিষেধ এবং নিষেধাজ্ঞার উপরে নির্ভর করে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প সহ পশ্চিমা রাষ্ট্রগুলো যে ইঙ্গিত দিয়েছে মোদী সরকারকে এবং পশ্চিমা রাষ্ট্রগুলো, সেই সেই ইঙ্গিতের বিষয়ে যে সকল বাহিনীদের উপরে নিষেধাজ্ঞা আসছে বা আসতেছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই প্রতিবেদনে একশো সাতাইশ পৃষ্ঠার যে বিশ্ববিখ্যাত Time magazine, Business Today, the Hindustan, Al Jazeera, সকল বিশ্ববিখ্যাত পত্রিকাগুলোতে যে নিউজগুলো এসেছে সেগুলোর পরিপ্রেক্ষিতে বাংলা নিউজও এসেছে। তো আমরা অনেক সময় হিন্দির ভাষা, বাংলা, চায়না ভাষা ব্যবহার উপযোগী না হওয়ার কারণে আমরা সেটাকে বাংলায় আপনাদেরকে পড়ে শুনে, বাংলাদেশ প্রতিদিনে আসছে, প্রথম আলো পত্রিকায় আসছে, এরপরে কালবেলা পত্রিকায় আসছে, খণ্ড খণ্ড আকারে সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় কি ঘটনা ঘটছে এবং কিসের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে বা নিষেধাজ্ঞা আসছে, এবং বাংলাদেশে যে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে পুলিশ সহ সাধারণ জনগণকে যে হত্যা করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত পত্রিকায় এসেছে। তার কিছু সারাংশ অল্প একটু পরে আপনাদেরকে শোনাই। মানবাধিকার লঙ্ঘন থামেনি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের আমলেও মানবাধিকার লঙ্ঘনের একই চর্চাগুলো অব্যাহত রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একই চিত্র তুলে ধরে রাখছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরপর দেখেন, পুলিশ এখনো আগের মতো ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছে, এখনো তারা গণহারে মামলায় ভিত্তিহীন অভিযোগ আনছে এবং ভয় ভীতি দেখাচ্ছে। যদিও অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ধর্মীয় ও আদিবাসী গোষ্ঠীর উপর হামলার সঙ্গে জড়িত থাকায় একশো জনকে গ্রেপ্তার করেছে। যদিও এই মানে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন নিপীড়ন করেছে, ধর্মীয় প্রতিষ্ঠানে যে আঘাত এনেছে, এজন্য হলো একশো জন গ্রেপ্তার করছে মানে এই অন্তর্বর্তীকালীন সরকার। তবু প্রতিশোধমূলক সহিংসতা এবং বিভিন্ন গোষ্ঠীর উপর আক্রমণের সঙ্গে জড়িত ব্যক্তিরা এখনও দায় মুক্তি ভোগ করছেন, কিন্তু তারপরও যারা আক্রান্ত হয়েছেন তারা কিন্তু এখনও সেই আক্রান্ত অবস্থায় আছে এবং চলমান আছে। পুলিশ মামলায় কয়েক হাজার মানুষকে অভিযুক্ত করেছে। বর্তমানে এক হাজার একশো একাশিটি ঘটনার তদন্ত চলমান। এতে অভিযুক্তের সংখ্যা আটানব্বই হাজার একশো সাতত্রিশ, তাদের মধ্যে পঁচিশ হাজার তেত্রিশ জনের রাজনৈতিক পরিচয় রয়েছে। বিপুল সংখ্যক মানুষকে অভিযুক্ত করায় তাদের বিরুদ্ধে হয় তদন্ত করা হয়েছে অথবা গ্রেপ্তার করা হয়েছে, যাদের এসব অপরাধের সঙ্গে কোনো সম্পর্কই নেই, যাদের এই অপরাধের সাথে কোনো সম্পর্ক নেই। বাংলাদেশে যে জুন জুলাই না শুধু, গত পাঁচ বছরও যে এই অপকর্মের সাথে, গত পনেরো বছরও এই অপকর্মের সাথে যাদের কোনো সম্পর্কই নেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে মানে জেলে দেওয়া হয়েছে, তাদেরকে অত্যাচার করা হচ্ছে। এরপরে দেখেন, যাদের এসব অপরাধের সঙ্গে কোনো সম্পর্কই নেই, জাতিসংঘ বেশ কিছু মামলা পর্যালোচনা করে দেখেছেন যে চিহ্নিত আসামিদের গ্রেপ্তার করা হয়নি। চিহ্নিত যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, কারণ হচ্ছে তাদের কাছ থেকে টাকা পেয়ে, চাঁদা পেয়ে তাদেরকে বলে দেয় সরে থাকো। আর যারা সাধারণ জনগণ আছে, যারা নিরীহ জনগণ আছে, তাদের কাছ থেকে চাঁদা আদায়ের জন্য বিভিন্ন ফন্দি খুঁজে অজ্ঞাতনামা আসামির নামে তাদেরকে নাম দেওয়ার খোঁজে যদি চাঁদা যখন না পায় তখন চালান দিয়ে তাকে জেলে দেওয়া হয়। যাই হোক, পুলিশের তদন্তের উপর জনগণের আস্থা কম। পুলিশের যে তদন্ত, সে তদন্তের উপরে জনগণের আস্থা কম, এটা জাতিসংঘের প্রতিবেদনে চলে আসছে। তাহলে মানে কি, পুলিশের প্রতি জাতিসংঘেরও কি আস্থা নেই? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনের উদ্যোগের বিষয়গুলো অন্তর্বর্তী সরকার আমলে নিয়ে সম্প্রতি কিছু সংশোধনের উদ্যোগ নিয়েছে, তবে সব উদ্যোগ আমলে নেওয়া হয় নেয়নি নেওয়া হয়নি। এ এ আইনে মৃত্যুদণ্ড আসামির অনুপস্থিতিতে বিচারের মতো বিষয়গুলোতে উদ্বেগ রয়েছে। আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ড বজায় রেখে ন্যায় বিচার নিশ্চিত করা হবে কিনা তা নিয়ে জাতিসংঘের উদ্বেগ রয়েছে। যে ন্যায় বিচার হবে কিনা, মানে বাংলাদেশে বিচার ব্যবস্থা যে নেই এবং ন্যায় বিচার হবে না, এই জন্য এই জাতিসংঘের প্রতিনিধিদের উদ্বেগ রয়েছে এবং তারা বলেছেন যেখানে ন্যায় বিচার হবে না, হচ্ছে না।
প্রসঙ্গত, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর জুলাই ও আগস্টের শুরুতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তদন্তের সিদ্ধান্ত নেন। তিনি তদন্ত অনুরোধ জানিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ককে চিঠি লেখেন। এরপর তুর্ক একটি অনুসন্ধান তথ্য অনুসন্ধান দল গঠন করেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান রুরি ম্যানগোবেনের নেতৃত্বে তিন সদস্যের একটি অন্তর্বর্তী দল গত বছরের বাইশ থেকে উনত্রিশে আগস্ট ঢাকা সফর করেন। অর্থাৎ জো বাইডেনের আমলে বিদেয়ী কিছু তথ্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে খুশি করার জন্য কিছু তথ্য তারা তারা লিখেছেন। কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র তখন হস্তক্ষেপ করেছে এবং অন্যান্য তার কিছু শুভাকাঙ্ক্ষী যারা ছিল, কমলা হ্যারিস সহ সকলে, অর্থাৎ ডেমোক্রেটের মধ্যে যারা উচ্চপদস্থ কর্মকর্তা যারা ছিল তারা একটু হস্তক্ষেপ করার কারণে কিছু কথা শেখ হাসিনার বিরুদ্ধে লিখেছেন, কিন্তু সেটা প্রকাশ পেয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তিনি বলেছেন, শেখ হাসিনা শেখ হাসিনা যদি থাকার চিন্তা করত তাহলে লক্ষ লক্ষ লোকদেরকে মানে হত্যা করেও তিনি থাকতে পারত, কিন্তু তিনি সেই হত্যা চায়নি। তিনি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের স্নাইপার অস্ত্র এবং নিষিদ্ধ ঘোষিত অস্ত্রগুলো ঢুকে গিয়েছে এবং সেই অস্ত্রের মধ্যেই এই মৃত্যু বা হতাহতের ঘটনা ঘটতেছে। সুতরাং আমি কিছুদিনের জন্য দেশকে রক্ষা করার জন্য, দেশের জনগণকে রক্ষা করার জন্য আমি চলে যাই, সেই সিদ্ধান্ত নিয়েছে। এটা সেনাবাহিনীর প্রধান ডক্টর ওয়াকারুজ্জামান বলেছেন। সেটা কিন্তু এই মানে জাতিসংঘের প্রতিবেদনে সেটা উল্লেখ পেয়েছে, স্থান পেয়েছে। যাই হোক, এরপর তদন্ত করার জন্য জাতিসংঘের মূল দল তথা তথ্য অনুসন্ধান দল এক মাসের বেশি সময় বাংলাদেশে অবস্থান করে। গত জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ পনেরো ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করে। যাই হোক, এরপরে এই জাতিসংঘের প্রতিনিধি এবং জাতিসংঘ বলেছে যে র্যাব নিষিদ্ধ করতে হবে, র্যাবকে একবারে বাতিল করে দিতে হবে। এরপরে সেনাবাহিনী, পুলিশ এবং এই মানে এনএসআই, হ্যাঁ, ডিবি, এদের উপরেও মানে জাতিসংঘের মানে কোনো আস্থা নেই এবং পুলিশের প্রতিও জাতিসংঘের কোনো আস্থা নেই এবং বাংলাদেশে কোনো ন্যায় বিচার হচ্ছে না, হবে না, এমনটাই প্রকাশ করেছেন এবং বিশ্ববাসী সেটা খুব স্পষ্ট ভাষায় বুঝতে পেরেছেন। এবং সে অনুযায়ী আমাদের কপালে কি আছে কি নেই একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।